নির্বাচন কমিশন সম্প্রতি রাজনৈতিক দলের কার্যক্রম স্থগিত বা নিষিদ্ধ হওয়ার প্রেক্ষিতে স্পষ্ট নির্দেশনা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, বড় ধরনের নিষেধাজ্ঞা আরোপ করা সম্ভব হলেও ছোট ধরনের প্রভিশন বা কার্যক্রম স্থগিত করার ক্ষমতাও কমিশনের কাছেই রয়েছে। ইসির পক্ষ থেকে বলা হয়েছে, একটি রাজনৈতিক দল যদি সম্পূর্ণভাবে নিষিদ্ধ ঘোষণা করা হয়, তবে তার নিবন্ধন বাতিল করা সম্ভব। তবে বাস্তবতার আলোকে দেখা গেছে, কোনো রাজনৈতিক দলের সম্পূর্ণ নিষিদ্ধতা ছাড়া তার কার্যক্রম স্থগিতকরণও প্রয়োজন হতে পারে। এই প্রেক্ষিতে কমিশন আরপিএতে সংশোধন আনার মাধ্যমে এই প্রভিশন স্পষ্ট করেছে। নির্বাচন কমিশনের একজন কর্মকর্তা বলেন, যদি বড় ধরনের নিষেধাজ্ঞা আরোপ করা যায়, তবে ছোট প্রভিশনগুলো কার্যকর করা যায়। আমরা চাই সকল ধাপের নিয়মাবলী পরিষ্কারভাবে উল্লেখ থাকবে। এর মাধ্যমে কোনো রাজনৈতিক দলের কার্যক্রম সীমিত হলে কমিশন কিভাবে তা পরিচালনা করবে তা সুনিশ্চিত হবে। কমিশন স্পষ্ট করেছে, এই প্রভিশন রাজনৈতিক স্বাধীনতার সঙ্গে সাংঘর্ষিক নয়। রাজনৈতিক দল এককভাবে নির্বাচন করুক বা জোটবদ্ধভাবে, তারা তাদের নিজস্ব প্রতীক ব্যবহার করতে পারবে। একাধিক প্রতীকের মাধ্যমে কোনো প্রার্থী বা দলকে বিভ্রান্ত করা যাবে না। কমিশন আরও উল্লেখ করেছে, এক একজন প্রার্থী কতটি আসনে প্রতীক ব্যবহার করবে তা কমিশন নির্ধারণে নীরব থাকবে। আরেকটি গুরুত্বপূর্ণ সংশোধন হল হলফনামায় মিথ্যা তথ্য প্রদানের ক্ষেত্রে। ইসি আরপিএতে সুনির্দিষ্টভাবে উল্লেখ করেছে, যে কোনো প্রার্থী বা দলের কর্মকর্তা যদি হলফনামায় মিথ্যা তথ্য প্রদান করেন, তবে কমিশন তা তদন্ত করে কার্যকরী ব্যবস্থা নিতে পারবে। এই সময়কাল নির্বাচনী অফিসের মেয়াদ পর্যন্ত প্রযোজ্য হবে। পরবর্তী সময়ে ফৌজদারি ব্যবস্থা স্বাভাবিকভাবে গ্রহণযোগ্য হবে। নির্বাচন কমিশন জানিয়েছে, সংস্কার কমিশনের প্রস্তাব অনুযায়ী নতুন সংশোধিত আরপিএতে এইসব প্রভিশন সন্নিবেশ করা হয়েছে। এর ফলে রাজনৈতিক দলের কার্যক্রম স্থগিত বা নিষিদ্ধ হওয়া, হলফনামায় মিথ্যা তথ্য প্রদান এবং প্রতীকের ব্যবহার সংক্রান্ত বিষয়গুলো আরও নিয়ন্ত্রিত ও স্বচ্ছ হবে। কমিশনের লক্ষ্য হল নির্বাচনী প্রক্রিয়াকে আরও স্বচ্ছ, সুনিয়ন্ত্রিত এবং বৈধতামূলক করা। এই পদক্ষেপের মাধ্যমে নির্বাচনকালীন বিভ্রান্তি ও অনিয়মের সম্ভাবনা কমানো হবে। পাশাপাশি রাজনৈতিক দলের স্বচ্ছতা ও দায়িত্বশীলতা নিশ্চিত হবে। নির্বাচন কমিশনের এই উদ্যোগ রাজনৈতিক বিশ্লেষকদের মতে দেশের রাজনৈতিক প্রক্রিয়ার ওপর ইতিবাচক প্রভাব ফেলবে এবং ভবিষ্যতে নির্বাচনের জন্য একটি স্থিতিশীল কাঠামো প্রদান করবে।